আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমাদের মডেল মসজিদের কাজটা একটু একটু করে আগায় যাইতেছে। দেখেন প্রায় একতলা ছাদ তো ঢালাই হয়ে গেছে, এখন এর উপরে আরেকতলা ছাদ ঢালাই হইব। এদিক দিয়ে আর সামনে আছে একটা সিঁড়ি, দেখেন কত বড় সিঁড়ি, নিচে থেকে কতখানি উঁচা। এই সিঁড়িটা উঠছে একদম একতলার ছাদ পর্যন্ত, ওইখানে আর কি দ্বিতীয় তলায় সরাসরি যায় হেরে উঠছে। এমনিতেই অনেক সুন্দর হইতেছে কামগুলো। আর বাংলাদেশের অন্যান্য যেগুলা প্রান্তে মডেল মসজিদ হইছে তো আমরা তো দেখছি কত সুন্দর করে, এটাও অন্তত অনেক বড়, এমনকি অনেক সুন্দর। একদম কাজ যখন কমপ্লিট হয়ে যাবে তো অনেক সুন্দর লাগবে। আর ওটা হলো মিনারের জায়গা। আর সামনে যতটা দেখতেছেন এদিক দিয়ে একটা সিঁড়ি কুড়া আছে আর ওদিক দিয়ে একটা সিঁড়ি কুড়া আছে। আর এইগুলার যে খাম্বাগুলা দেখে বোঝা যায় এগুলা কতগুলা মজবুত করে কামটা হইতেছে। আর এটা হলো সিঁড়ি একটা, এই সিঁড়ি দিয়ে উঠবে হইলো তিনতলায়। এমনিতে সিঁড়ি আছে, লিফটের ব্যবস্থা নাই, কিন্তু একটা বড় মিনার করবার লেগে। আর দেখেন কত মোটা খাম্বা, এই খাম্বা দিকে বোঝা যাইতেছে। আর সম্পূর্ণ কাজ করা হইতেছে পাথর দিয়ে ঢালাই দেওয়া হইতেছে। তাইলে চিন্তা করুন কি পরিমাণ শক্ত হইব। আর যা সেন্টারিং দিতেছে, এখানে কোনো বাঁশ টাস কাটমাট নাই, সব আছে মনে করেন স্টিলের ই বাঁশ যেটা ইউজ করে ছাদের ঢালাই করবার লেগে ওইটা নাই, এখানে দিতেছে স্টিলের এসএস পাইপ দেওয়া হইতেছে।
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমাদের মডেল মসজিদটা অনেকটাই কাম আগায় গেছে। দেখতে আসুন, একতলা ছাদ কমপ্লিট করে উপরে আরেকতলা ছাদের জন্য ব্যবস্থা করা হইতেছে, শাটারিং করা হইতেছে, সেন্টারিং করা হইতেছে। আর এটা মডেল মসজিদটা হইব আপনার হইল তিনতলা বিশিষ্ট। ওই সামনে দা একটু আগে ই দেখে এলেন সিঁড়ি, বিশাল সিঁড়ি। এটা হলো বাংলাদেশের আর কি যতগুলা মডেল মসজিদ হইছে সবগুলার স্টাইল প্রায় একই রকম স্টাইল আর কি। আঙ্গরটা আমরা খুবই গর্ববোধ করি যে এই ময়মনসিংহ সিটি কর্পোরেশনের মধ্যে, মানে আঙ্গর এলাকার মধ্যে এই মডেল মসজিদটা হইছে। এদিকে অবশ্য এই পাশে এত লোকজন নাই, খালি ওই সাইডটার মধ্যে লোকজন আছে আঙ্গর এলাকা যেটা। আর এই সাইডটা যেটা আমার যে পিছন সাইডটা, এটা কিন্তু সব ওই এরিয়া থেকে সব হইলো বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়। এমনকি আমার এই পাশে যে দেখতাছুন, এই পাশে আর কি, এই পাশে ওই যে একটা হাফ বিল্ডিং দেখা যায় ওই পর্যন্ত, কোনা পর্যন্ত, এনেও কিন্তু আবার বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের ফার্ম আর কি। সব মানে সরকারি, এদিক সেদিক সরকারি জায়গা, চতুর্দিক দিয়ে সরকারি জায়গা। আর কিন্তু এই জায়গাটার মধ্যে মনে করেন যে আমি অবাক হয়েছি যে এই নয়া পড়ছে এত বড় একটা মডেল মসজিদ। আর ময়মনসিংহ শহরের এত মানুষ, এদিকে তো একটু মানুষ কম, কিন্তু এত মানুষ এরিয়া রাইহা আঙ্গুর এই জায়গার মধ্যে মনে করুন যে মডেল মসজিদটা আইসে লেগে আমরা খুবই খুশি। আমরা সুন্দর একটা মসজিদ থাকবো বাড়ির কাছে, তিনতলা বিশিষ্ট। এটা দেখে খুব ভালো লাগতেছে আমার। অনেকদিন পরে মনে হয় এই প্রথম উঠলাম এই মডেল মসজিদের একতলার ছাদের উপরে, যেটা আর কি কাজ চলতেছে, এখনো কাজ শেষ হয় নাই। এখন এই যে দেখতেছেন যে কি শাটারিং করতেছে কত উন্নতভাবে, কাঠ দিয়ে আর বাঁশ দিয়া না, স্টিলের পাইপ, এসএস পাইপ যেটা বলে, স্টিলের শক্তিসম্মত আর কি যেটা পাইপ, এটা দিয়ে মনে করেন যে কাজ আর কি সেন্টারিং এর কাজ চলতে আছে।
এদিক দিয়ে মনে করুন। আর এই পর্যন্ত অবশ্য মসজিদের এরিয়াটা অনেকটা বড়। এটার লগে আবার একটা আছে মাদ্রাসা, ওই মাদ্রাসাটা আপাতত মনে হয় করতো না, ওইটারও একটা প্ল্যানিং চলতেছে, কারণ ওটা তো এটার আন্ডারে নাই। আর এটার যে মডেল মসজিদটার কাজ চলতেছে এটা হলো ইসলামিক ফাউন্ডেশনের আন্ডারে আর কি, ওরাই কাজ করাইতেছে। কিন্তু এটার যে বাংলাদেশে যতগুলা থানা পর্যায়ে আছে সবগুলাতেই এটা হইব। এটার অনুদান আইছে আপনার সৌদি আরব থেকে। এই সৌদি আরব থেকে অনুদান কিন্তু শেখ হাসিনার আমলে মনে করুন যে শেখ হাসিনা তকের প্রচার করিয়া বেড়াইছে, হ্যাঁ তো ইসলামের প্রতি খুব দুর্বল, এর লিগে হ্যাঁ প্রতিটা থানা পর্যায়ে উপজেলা পর্যায়ে মডেল মসজিদ বানাই দিতেছে। হ্যাঁ, কিন্তু অথচ এটা হইলো সৌদি আরব থেকে অনুদান আইছে কত হাজার কোটি টাকা যেন, মনে সম্ভবত শুনছিলাম 10,000 কোটি টাকার মতো আইছে, এরকমই হইতে পারে, আমার সঠিক শিওর না, যতটুকু শুনছি এরকমই। এখন আইছে এটা দিয়ে হেরা প্রতিটা থানা পর্যায়ে উপজেলা পর্যায়ে সিটি কর্পোরেশন পর্যায়ে এটা হইতেছে। এরিয়া আমার আশেপাশে মনে করেন যে অনেকটা এরিয়া আছে, এদিক দিয়ে যায়া এই ওই মাথা পর্যন্ত মডেল মসজিদ যারে কয় আর কি, মডেল যেহেতু মডেলের মতোই তো হইব ইনশাল্লাহ। আল্লাহ যদি বাসায় রাখে এটার মনে করেন যে কাজ শেষ হইব সম্ভবত শুনছি 2026 সালের মধ্যে এটা হস্তান্তর করব এনের যারা স্থানীয় মসজিদ কমিটি ছিল ওদের কাছে আর কি স্থানান্তর করব। এই অপেক্ষায় রয়েছি। এমনকি সুন্দর একটা মসজিদ হইব ইনশাল্লাহ। আর যদি ইচ্ছা থাকি আপনাদের সামনে ওই সম্পূর্ণ কমপ্লিট হওয়ার পরে যে মসজিদটা আমরা চোখে দেখবাম এটা আপনার ঘরে দেখাইবাম ইনশাল্লাহ। সবাই দোয়া করুন যে যেন আল্লাহর ঘর সুন্দর সুষ্ঠুভাবে হয়ে যায়। খুদা হাফেজ।